অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড, পত্নী বিয়োগে দারান্তর। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তুমি যেরূপ সমস্যায় পড়িয়াছ অনুরূপ সমস্যায় পড়িলে কিছুকাল আগের লোকও নাবালক পুত্রকন্যাদের দেখাশোনা করিবার জন্য নিঃসংকোচে একটি তরুণী ভার্যা সংগ্রহ করিত এবং সমাজের লোকেরা সকলেই জানিতে পারিত যে চারি পাঁচ দশ ও বারো বৎসরের সদ্য মাতৃহীন শিশুদের ঘরে একা ফেলিয়া পিতা যদি সারা দুপুর কর্মস্থলে কাটাইয়া গভীর রাত্রিতে বাড়ি ফিরিয়া আসে, তবে এই শিশুগুলিকে দেখিবার লোক কেহ নাই বলিয়াই পিতাকে বিবাহ কার্যটি করিতে হইয়াছে। কিন্তু এখনকার লোকের বিবেক এই বিষয়ে একটু অধিকতর জাগ্রত বলিয়া তাহারা ভাবিয়া থাকে যে এ অবস্থায় নিকট সম্পর্কিত কোথাও কোনো বিধবা মাসিমা, পিসিমা, বড় দিদি বা ছোট বোন নিরাশ্রয় অবস্থায় থাকিয়া থাকিলে তাহাকেই ডাকিয়া আনিয়া আশ্রয় দেওয়া উচিত এবং তাহারই তত্ত্বাবধানে শিশুদের বাড়িয়া উঠিতে দিয়া ইহাদের স্বাধীন বিকাশে সহায়তা করা উচিত। আমার শিষ্যদের মধ্যে কত কত জন তো বিবাহিত জীবনেও ব্রহ্মচর্য পালন করিয়া সংযম সামর্থ্যের পরাকাষ্ঠা দেখাইতেছে। সেই অবস্থায় একজন বিপত্নিক শিষ্য কি পারিবে না বাকি জীবনটুকু হইতে স্ত্রী সঙ্গের আগ্রহকে একেবারে দূরে সরাইয়া রাখিতে? কথাটা ভাবিয়া দেখিও, কারণ বিমাতা আসিয়া মৃতা সতীনের পুত্রকন্যাদিগকে ঠিক নিজের সন্তানের মতন দেখিয়াছে এমন দৃষ্টান্ত সংসারে বড়ই অল্প। বিমাতার ঘরে পুত্রকন্যা পিতার একেবারে পর হইয়া যায়, তখন তাহারা শান্তির খোঁজে মনকে অন্যত্র ধাবিত করে। ইহার সদ্য ফল যাহাই হোক, পরিণাম ফল হইতেছে পিতার প্রতি পুত্রকন্যাদের শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার অভাব।
শিশুরা অনেক সময়ে না বুঝিয়া অন্যায় করে, গর্ভধারিণী মাতা তাহা সহ্য করিয়া স্নেহবশে তাদের আপন করিয়া রাখেন। সপত্নী সন্তানের তুচ্ছ দোষ ত্রুটিও বিমাতারা ক্ষমা করিতে পারে না এবং তাহা লইয়া তুমুল কাণ্ড সব ঘরে ঘরে ঘটিতেছে। এত সব ভাবিয়া কর্তব্য নির্ধারণ করিও। পতি বিয়োগে পত্নীর পুনর্বিবাহের অধিকার নাই, ইহাই হাজার হাজার বছর ধরিয়া সামাজিক প্রথা। এই অবস্থায় নিশ্চয়ই জিজ্ঞাসা করা যায় যে পত্নী বিয়োগে পতি বা কেন ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করিয়া বাকি জীবনটুকু সংযম, শুচিতা, পবিত্রতা ও জনকল্যাণের অনুশীলন করিবে না? পতিরা আবহমান কাল ধরিয়া পত্নী বিয়োগের পরে যেমন নিঃশঙ্কে নির্লজ্জভাবে কেবলই দাঁড়ান্তর গ্রহণ করিয়া আসিতেছে, অদূর ভবিষ্যতে পত্নীরা তেমন পতি বিয়োগের পরে বৃথা জটলায় ও কুতর্কে মনোযোগ না দিয়া সোজাসুজি পছন্দ মতন পত্যন্তর গ্রহণ করিতে থাকে, তখন সমাজের যে চিত্রটি ফুটিবে, ভাবিয়া দেখো, পতিরা যদি এক পত্নী পরায়ণ থাকিয়া পত্নী বিয়োগের পরে সমাজ কল্যাণের জন্য ব্রহ্মচর্য ব্রতকেই জীবনের সার করে, তাহা হইলে তখন সমাজের ছবিখানা তাহার অপেক্ষা সুন্দরতর হইবে কিনা। সকল দিক ভাবিয়া চিন্তিয়া যাহা করিবার করিবে, হঠাৎ বুদ্ধিতে কিছু করিয়া বসিও না। বিবাহের ব্যাপারটা স্ত্রীর ওপরে স্বামীরই নিরঙ্কুশ অধিকার নহে, স্বামীর উপরেও স্ত্রীর নিরঙ্কুশ অধিকার। একজন মরিয়া গেলে অপরজন তাহার স্মৃতি বুকে লইয়া বাকি জীবন পবিত্রভাবে কাটাইবে, ইহাই আদর্শের সমাজের শ্রদ্ধার্ঘ্য আহরণ করিবে। পারিবারিক অশান্তিতে করণীয়। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, বিনা কারণে হঠাৎ উত্তেজিত হইয়া স্ত্রী তাহার হাতের বটি দাঁটি স্বামীর দিকে ছুঁড়িয়া মারিল।
স্বামী আহত হইল। বিনা কারণে হঠাৎ উত্তেজিত হইয়া স্বামী তাহার হাতের চায়ের পেয়ালাটি স্ত্রীর মাথা লক্ষ্য করিয়া ছুঁড়িয়া মারিল। স্ত্রীর কপাল কাটিয়া দর দর ধারে রক্ত ঝরিতে লাগিল। এইরূপ দৃশ্য সাধারণ ভদ্রগৃহেও মাঝে মাঝে দেখা যায়। কারণ নাই, তবু উত্তেজনা, ইহা কি সম্ভব? আসল কারণটি চোখে ধরা পড়ে নাই বা যুক্তিতে ধরা যায় নাই বলিয়াই ইহা অকারণ ঘটনা নহে। কারণ আছে মনের অতীব গভীরে, যেখানে সহস্র সহস্র স্মৃতি ও সংস্কারের নিচে চাপা পড়িয়া রহিয়াছে এক নিদারুণ ক্ষোভ, যে সহজে আত্মপ্রকাশ করিতে পারে না। গৃহীর জীবনে এত বড় শাস্তি আর কিছুই হইতে পারে না, কিন্তু ইহার প্রতিকার সত্যই আছে। অকপট অন্তরে হৃদয় খুলিয়া দিয়া কুণ্ঠাহীন আনুগত্যে পরমেশ্বরের চরণে শরণাপন্ন হইয়া কেবল প্রার্থনা করো, বিস্মৃত পাপের অজ্ঞাত মূলদেশ তুমি উৎপাটন করো প্রভু, উৎপাটন করো। বিবাহ করে মানুষ শান্তির জন্য, অশান্তি সৃষ্টির জন্য নহে। বিবাহ এমন একটা সুন্দর বিধান, যাহার প্রকৃত উদ্দেশ্য বজায় থাকিলে স্ত্রী স্বামীর এবং স্বামী স্ত্রীর যাবতীয় সন্তাপ হরণ করিয়া একে অপরের তপ্ত হৃদয়কে স্নিগ্ধ করিবে, শীতল করিবে, সুখদ করিবে। একের প্রতি অপরের অনুরাগ উভয়কেই দিবে দুঃখ দহনের, দারিদ্র বহনের, সন্তান পালনের ও সমাজ কল্যাণ সাধনের যোগ্যতা, রুচি ও সামর্থ্য। অন্তরের গভীরতম প্রদেশে উভয়ের পূর্ণ মিলন তো তাহাদিগকে দিবে দুইটি ভিন্ন পরিবেশে লালিত যৌবনের ভিন্নমুখী রুচি প্রকৃতি সত্ত্বেও পরিপূর্ণ সামঞ্জস্য বিধানের শক্তি ও সম্ভাবনা। বাল্যের পাপ, যৌবনের ব্যভিচার, তারুণ্যের বুদ্ধিবিকার ও হুজুগের রুচি বিকৃত অতীত জ্ঞাতসারে ও অজ্ঞাতসারে তোমাদের যাহার যে ক্ষতিই করিয়া থাকুক, সব বাবা ভুলিয়া যাও। একমাত্র ঈশ্বর চরণ স্মরণকেই আশ্রয় করো। অকারণ দীর্ঘশ্বাস ও প্রতপ্ত আক্ষেপ এই পথেই বিদূরিত হইবে।
অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, বিবাহের যোগ্য বয়স হইলে পুত্র বা কন্যা নিজ নিজ ইচ্ছা মতন বর বা কনে পছন্দ করিয়া বিবাহ করিবে, ইহা এই যুগে কোনো অভাবনীয় ঘটনা নহে। যদিও অতীতে চিরকালই পিতামাতারা বর বা কনে পছন্দ করিয়াছিলেন, কিন্তু পুত্রকন্যার নিজ দায়িত্বে জীবনের শ্রেষ্ঠ সঙ্গী বা সঙ্গিনীকে বাছিয়া নিবার অধিকার ইহাতে লুপ্ত হয় নাই। সুতরাং বর্তমান ক্ষেত্রে পুত্রকে বর্জন করার নীতি অপেক্ষা বর ও বধূকে আদর করিয়া ঘরে তোলার নীতি অধিকতর প্রশস্ত হইবে। প্রণয়মূলক বিবাহকে এদেশে মনে মনে অশ্রদ্ধা করিবার একটা রীতি আছে, তাহার সপক্ষে এবং বিপক্ষে নানাবিধ যুক্তিও আছে, কিন্তু পিতামাতার প্রতি সন্তানের কৃতজ্ঞতা হেতু আনুগত্যের প্রশ্ন বাদ দিলে এইটুকু সকলেই স্বীকার করিতে বাধ্য যে পুত্র বা কন্যা যখন বিবাহিত হইয়াছে তখন সর্বতোভাবে তাহাদের ভাবি জীবন সুখময়, শান্তিময়, আনন্দময় হোক, এই আশীর্বাদই সকলের করণীয়। প্রকৃত স্নেহশীল পিতামাতা এই আশীর্বাদ না করিয়াও পারেন না, কিন্তু সামাজিক অভিমান বা পুত্রকন্যার ব্যবহারে ক্ষুব্ধতা সেই আশীর্বাদকে বাহ্য প্রকাশ হইতে বিরত রাখে। চুরি ডাকাতি করিলেও পিতামাতার কাছে পুত্রেরা ক্ষমা পায়। এমতো অবস্থায় অসম্মতিতে বা অজানিতে বিবাহ করিয়াছে বলিয়াই তাহাকে ক্ষমার অযোগ্য কেন মনে করিতে হইবে? দুঃশীল পুত্র দুর্বিনয় করিয়া হঠকারিতা বশাৎ এমন একটা বিবাহ করিয়াছে যাহাতে অনুমোদন দেওয়া শক্ত জানিয়াও বাপ মা শেষ পর্যন্ত তাকে ক্ষমাই করেন। কিন্তু বিবাহ শুধু একটা পরিবারের প্রশ্ন নহে, ইহা একটা সমাজের প্রশ্ন। সমাজ আহত বোধ করিয়া থাকিলে যদি শাসন করেন করিতে পারেন। সমাজ তাহার নিজ কর্তব্য করুন, বরবধূ নিজেদের কর্তব্য নিজেরা দেখুক। জনৈক প্রশ্নকর্তা প্রশ্ন করিলেন, কোন স্ত্রী যদি জীবনের প্রতিটি সৎকর্মে স্বামীকে কেবল বাধাই দান করে এবং নিজ মতে আনয়ন না করতে পারলে কটু কাটব্য করে, তবে সেই স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, দাম্পত্য জীবন এমনই একটা জীবন যে দিনের বেলা যেখানে আকাশ জোড়া মেঘ আর বজ্র গর্জন, দিগন্তব্যাপী অন্ধকার আর মৃত্যুকুটিল আতঙ্ক। রাত্রিবেলায় হঠাৎ সেখানে জ্বলন্ত সূর্যের উদয় ঘটে গেল। সুতরাং স্ত্রী যদি জীবনের প্রতিটি সৎকর্মেও স্বামীকে কেবল বাধাদানই করে এবং নিজ পথে স্বামীকে আনায়ন করতে না পেরে কটুকাটব্য করে, এমনকি প্রহার, লঘুরাঘাত বা প্রস্তর নিক্ষেপ দ্বারা আহত করবারও চেষ্টা করে, তবু স্বামীর কর্তব্য অটল ধৈর্য সহকারে তাকে এই ভেবে ক্ষমা করে যাওয়া যে আকাশের এই মেঘ ক্ষণস্থায়ী হতে পারে, বজ্রের এই গর্জন দু ঘণ্টা পরে নিস্তেজ হয়ে যেতে পারে, বাধাদানের এই দুঃসাহস একদা একেবারে স্তিমিত হয়ে যেতে পারে। স্ত্রীর যদি গোপনে চরিত্রদোষ না ঘটে থাকে, তাহলে একমাত্র উন্মাদ রোগিণী ছাড়া অন্য কোনো স্ত্রীলোক চিরকাল স্বামীর সঙ্গে প্রতিটি সৎকার্যের প্রসঙ্গে দুর্ব্যবহার করতে পারে না। আরও কিছু জিজ্ঞাসিত হইলে শ্রী শ্রী বাবামণি বলিলেন, স্ত্রীকে চরিত্র বিষয়ে সন্দেহ করা স্বামীর পক্ষে পাপ, স্বামীকে চরিত্র বিষয়ে সন্দেহ করা স্ত্রীর পক্ষে পাপ। একজন আরেকজনকে কদাচ সন্দেহ করবে না বলেই তো পরস্পর পরস্পরের এত ঘনিষ্ঠ হয়েছ। বিবাহিত জীবন কেবল চরম ঘনিষ্ঠতার জীবনই নয়, এটা পারস্পরিক বিশ্বাসের চূড়ান্ত দৃষ্টান্ত প্রদর্শনের জীবন। এই জন্যেই স্বামী এবং স্ত্রী উভয়েরই এমনভাবে চলা উচিত যেন কারো মনে বৃথা সন্দেহের সৃষ্টি না হয়। নাম ব্রহ্মের ধ্যান। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, যাকে আমরা কখনো দেখিনি তাকে ধ্যান করা যায় না, কিন্তু তার সম্পর্কে যে সকল গুণবাচক শব্দ আমরা শুনেছি তাই থেকে একটা নির্ব্যক্তিক সত্তার উপস্থিতি অনুমান করতে এবং অনুধাবন করতে পারি। নিরাকারের ধ্যান শক্ত ব্যাপার বলেই ধ্যানকে সহজে আয়ত্ত করার উদ্দেশ্যে প্রাথমিক পাঠরূপে সাকার করে পরমেশ্বরের ধ্যান করা হয়ে থাকে। পরমেশ্বরের স্থলাভিষিক্ত করে কৃষ্ণমূর্তি, শিবমূর্তি, দুর্গামূর্তি আদির ধ্যান চেষ্টা হয়, কিন্তু তুমি আমি যে কৃষ্ণ, যে বিষ্ণু, যে শিব বা যে কালীকে দেখেছি, সে কৃষ্ণ, বিষ্ণু, শিব, কালী তো পটের কালী, ছবির কালী। পট বা ছবির অঙ্কনকারী শিল্পী নিজ চোখে এদের কাউকে দেখেননি, কিন্তু লোকমুখে বা গুরুমুখে তাদের বর্ণনা শুনেছেন। সুতরাং তোমাকে যে কোনো অবস্থাতেই কল্পিত মূর্তিরই ধ্যান করতে হচ্ছে, এতে কোনো দোষ নেই। ধ্যানটা জমলেই হলো, কারণ প্রকৃত ধ্যান জমলেই নিজের কল্পনার বাইরের সত্য সামগ্রী এসে অবিমিশ্র অনুভূতি রূপে ধরা দেয়। তখন অধরাকে ধরা যায়, অদেখাকে দেখা যায়। নানা রকম মূর্তি ধ্যান ক্ষতিকর। ধ্যান করবে তো একটিরই করো। আর যদি নানা দেবে নানা দেবীতে ভেদবুদ্ধিবশত বিভ্রমের হয় সৃষ্টি, তবে সবচেয়ে ভালো হচ্ছে ওঙ্কার মূর্তি ধ্যান, মানে নাম ব্রহ্মের ধ্যান। ওঙ্কার এমন এক মন্ত্র যে মন্ত্রে সব মতের সব পথের মিল আছে। সুতরাং সম্প্রদায়ের নিরপেক্ষভাবে সবাইকে যদি ধ্যানের উপদেশ দিতে হয়, তবে ওঙ্কার মন্ত্রকে ধ্যান করতে বলতে পারি। নামের চিন্তন নামের নাদকে অন্তরে জাগায়। আবার নিরবিচ্ছিন্নভাবে অবিরত নাম স্মরণ করতে করতে নামের ধ্বনিটি অন্তরে ঝঙ্কৃত হয়ে উঠতে থাকে। মনশ্চক্ষে দর্শন, মনস্কর্ণে শ্রবণের সহযোগী হয়। তখন স্পর্শন, আঘ্রাণ, আস্বাদন আদি সর্বপ্রকার ক্রিয়া যুগপৎ হতে থাকে। হরি ওম।